Hello friends, study for Lakshya YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত সরকারি ও বেসরকারি চাকরির আপডেট দেওয়া হয়। আজ আমি আপনাদের সামনে হাজির হলাম একটা বেসরকারি চাকরির খবর নিয়ে। কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হচ্ছে কোজেন্ট হাব প্রাইভেট লিমিটেডের তরফ থেকে। এর জন্য আপনাদেরকে নিজের পকেট থেকে একটা টাকাও খরচা করতে হবে না। এই চ্যানেলের মাধ্যমে যে সমস্ত বেসরকারি চাকরির খবর দেওয়া হয়, যা সম্পূর্ণ বিনামূল্যে আপনি আবেদনটি করতে পারবেন এবং এর জন্য আপনাদের পকেট থেকে কাউকে কোনো টাকা দিতে হবে না। তো এটা হচ্ছে একটা প্রাইভেট সংস্থার কোম্পানি যা সম্পূর্ণ ভেরিফাইড এবং এর হেড অফিস হচ্ছে কলকাতায়। এক্ষেত্রে আপনাদের যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিক পাস বা গ্র্যাজুয়েশন পাস করে থাকলে আপনি এটাকে আবেদন করতে পারবেন। ছেলে এবং মেয়ে কিন্তু উভয় এক্ষেত্রে আবেদন করতে পারবে। এক্ষেত্রে স্যালারি হচ্ছে মাসে পনেরো হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত এক্ষেত্রে স্যালারি রয়েছে এবং এটা হচ্ছে সম্পূর্ণ ফুল টাইম জব প্রোফাইল এবং এটা হচ্ছে পার্মানেন্ট জব এবং ফুল টাইম রয়েছে। এবং আপনাদের ক্ষেত্রে এখানে বিভিন্ন ধরনের শিফট রয়েছে। এখানে নাইট শিফট রয়েছে, ইভিনিং শিফট রয়েছে, রোটেশনাল শিফট রয়েছে এবং ইউএস শিফট এবং ইউকে শিফট রয়েছে। এবং আপনাদের এক্ষেত্রে বেনিফিটও দেওয়া হবে, যেক্ষেত্রে দেওয়া হবে আপনাদের প্রভিডেন্ট ফান্ড। এটি আপনাকে ওয়ার্ক ফ্রম অফিস জব করে থাকতে হবে। এক্ষেত্রে আপনার এক্সেলেন্ট কমিউনিকেশন স্কিল ইন ইংলিশে ভালো দক্ষতা চাই এবং যারা ফ্রেশার ক্যান্ডিডেট তারাও কিন্তু এক্ষেত্রে আবেদন করতে পারবে। তো আপনি এটা কীভাবে আবেদন করবেন এবং এর অফিসের অ্যাড্রেস সম্পূর্ণ কোথায় আছে, সমস্ত কিছু এই ভিডিওটার মাধ্যমে আমি আলোচনা করব। তাই এই ধরনের সরকারি বা বেসরকারি চাকরির দ্রুত খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এবং এই ক্ষেত্রে আপনাদেরকে আরও ফেসিলিটি দেওয়া হবে, স্যালারি অন টাইমে দেওয়া হবে এবং ফ্রি ড্রপ ফেসিলিটি আছে এবং any five days working U K shift. যে সমস্ত ইন্টারেস্টেড ক্যান্ডিডেট রয়েছে তারা কোম্পানির যে এইচআর রয়েছে তার কাছে সরাসরি আপনাদের রিজিউম কিন্তু এখানে সেন্ড করতে পারবে মেলের মাধ্যমে। এটা হচ্ছে তার মেল আইডি। এই মেল আইডিতে আপনাদের রিজিউমটা এখানে আপলোড করে দেবেন। এবং আরও ডিটেলস জানতে এবং কোম্পানির যে এইচআর তার কন্ট্যাক্ট নাম্বার জানতে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। সেই টেলিগ্রাম চ্যানেলে সম্পূর্ণ ডিটেলসটা দেওয়া আছে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের কাছে, যেন তারাও এই খবরটি দ্রুত পায়। এবং এই ধরনের সরকারি ও বেসরকারি চাকরির দ্রুত আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।